Good afternoon, আশা করি সবাই খুব ভালো আছো। সবার জীবন হাসি খুশি চলছে। সামনে মানে দোলের প্রিপারেশান, দোল শুরুই হয়ে গেছে অনেক জায়গায়, কদিন ধরেই চলছে, সব জায়গায় রকম ছবি দেখছি। তা সবার আগাম দোলের শুভেচ্ছা সবাইকে। সারাদিন পরে এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, কেননা সকাল থেকে নানা রকম কাজকর্ম নিয়ে ব্যস্ত ছিলাম, তাই আর ব্লগ স্টার্ট করা হয়নি। হ্যাঁ, যেহেতু আজকে পূর্ণিমা লেগে গেছে, তাই জন্য আমার যে বাড়িতে ছোট্ট আমার মাটির গোপাল আছে তাকে একটুখানি ফল মিষ্টি দেব। তাই সকালবেলা তাড়াহুড়ো করে সকালে রান্না টান্না সেরে নিয়েছি, ঘরে নিরামিষই রান্না করেছি। এবার ঠাকুরের পুজোর ব্যবস্থা করব।
Friends, welcome to Mukherjee's living. সবাইকে আমার তরফ থেকে আগাম হোলি এবং যেহেতু আজ দোল, দোল পূর্ণিমার শুভেচ্ছা। আজকে বাড়িতে গোপালের পুজো করছে মৌমিতা, মানে পুজো করছে মানে গোপালকে পুজো দেবে। তো আমি একটু বেরিয়েছিলাম, যেহেতু দুদিন পর পর ছুটি আছে, বেরিয়েছিলাম এই রঞ্জিতকে নিয়ে মাটন কিনতে। রঞ্জিতকে বললাম ভাবি মানে অনলাইন অর্ডার করতে চাইছি, আমি বললাম না অনলাইন অর্ডার করতে হবে না, রঞ্জিতকে নিয়ে যাবো মটন আর সবজি নিতে। এই যে রঞ্জিত, রঞ্জিত রঞ্জিত বলো हाँ बोलो, मटन बढ़िया है ना एकदम?
हैप्पी होली। मटन जेनविन एकदम ओके रिपोर्ट है।
हाँ मतलब भाभी को ऑनलाइन ऑर्डर करने ही नहीं दिया मैंने।
नहीं, कोई ज़रूरत ही नहीं थी, एकदम ओके है, एकदम फ्रेश है।
हाँ तो
ওই যে দূরে দেখা যাচ্ছে ওখানে আছে হোলিকা তৈরি করেছে, ওখানে একটা মন্দির আছে, মন্দিরের সামনে হোলিকা তৈরি করা হয়েছে এবং এখানে হোলিকার পুজো হচ্ছে এখন। সব বাড়ির থেকে মহিলারা গিয়ে হোলিকার পুজো করছে। এটা এখানকার রিচুয়ালস, আমি আগেও দেখেছি, যখন SRS থাকতাম তখনও দেখেছি, এখানেও দেখছি। এখানে হোলিকাকে প্রদক্ষিণ করে হোলিকার পুজো করা হয়। তো এখানে আজকে হোলিকা দহন হবে। সন্দীপন আর বাবু স্নান টান করে একটু বেরিয়েছে, ওরা গেছে একটু দোকানে। কালকে যেহেতু হোলি, এখানে সব কিছু একদম শাটডাউন থাকবে, তো যেটুকু যা প্রয়োজন তাই একটু কিনতে বেরিয়েছে। তো আমি চলো আর দেরি করবো না, পুজোর প্রস্তুতিটা করে ফেলি। স্নান টান করা হয়ে গেছে, বাজারে গিয়েছিল, বাজার থেকে ফিরে এসে এখন আবার এইসব হোলির ড্রেস পরে নিচে দোকানদাররা সব বলেছে একটু হোলির আবির লাগাবে, কালকে কেউ আসবে না। আমাদের অটোওয়ালা যে চালাইছে রঞ্জিত, ও একটু লাগাবে, তাই এখন চলেছে। এক্ষুনি চলে আসবে কিন্তু।
এখন চলে আসবো। শোনার জন্য আমি একটুখানি পায়েস করছি, তাই হয়েই এসেছে। দেরি হয়ে গেল কেন? আজকে আমি কি করেছি, আজকে পুরো দুপুরের যে রান্নাটা নিরামিষই রান্না করেছি, দুপুরের রান্নাটা আগে করে নিয়েছি। করে নিয়ে সমস্ত বাসন টাসন পরিষ্কার করে রান্নাঘরটা পুরো একদম পরিষ্কার করে তারপর ঠাকুরের জন্য একটু পায়েস করছি। মানে করতে তো সময় লাগে এগুলো। সে হাওদাটাকে সুন্দর করে ফুল দিয়ে সাজাবো, তা দেখি কি করে কি করা যায়, আর ওই আলোটা লাগাবো, তা দেখি করা যায় কি না। তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, সেটা হলো আমার না রঙে ফোবিয়া আছে, মানে রং খেলা ইয়ে খেলা এই আমি ভীষণ ভয় পাই ছোটোবেলা থেকে, একটা ভয় পাই আমি কিছুতেই ভয়টা কাটাতে পারি না, তো ভীষণ ভয় পাই। ওই জন্য মানে এই কদিন থেকেই আমার একটা মানে ভীষণ ভীতি কাজ করছে। দরজা দিয়ে ডবল ডবল ছিটকিনি দিয়ে রাখা, এ রাখা, এইসব কি আর বলবো। এই যে ছেলে আর ও গেল তো নিচে রং মাখতে, ভেতরে বুকের ভেতরটা যেন ধরাস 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 করছে। আমার ভীষণ ভয় পায়, কেন জানি না। আমি ছোটোবেলা থেকে আমার বাপিকে বাইরে বেরোতে দিতাম না, হ্যাঁ বাপি বেরোলেই রং মেখে আসবে, হোলির দিন বাইরে বেরোতে দিতাম না, দরজা মরজা দিয়ে রাখতাম। আমার ভাইকে যখন ছোটোবেলায় সব বন্ধুরা রং মাখাতে আসতো, ওটা আমার কাছে একটা ইয়ে ছিল, মানে আমি রঙে ভীষণ ভয় পাই, ভীষণ।
এইখানে মার্কেট, আমাদের সোসাইটির মার্কেট। এখানে সমস্ত এই মোটামুটি দোকানগুলো রয়েছে। এখানে হোলির সামান ইয়ে হচ্ছে। এই নিতিন ভাইয়ের দোকান। नितिन भाई, हैप्पी होली नितिन भाई।
Happy Holi sir, happy Holi.
हाँ, पहली बार आपके सोसाइटी में हम होली खेलेंगे, आपके साथ कल खेलेंगे होली।
बिल्कुल बिल्कुल बिल्कुल।
ओके, সরো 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 সরো।
এতক্ষণে পুজোটা সারলাম। তো দেখো আমার গোপুর সিংহাসনটা সেরকম করে পুরো সাজাতে পারলাম না, তো এইরকম করে সাজিয়ে দিয়েছি। কালকেও রয়েছে ফুল, কালকেও ভালো করে সাজিয়ে দেবো। গোপু সোনাকে কেমন লাগছে দেখো।
আর এই যে একটু পায়েস, এখানকার এই ইয়ে যেখানে এখানে হোলিতে যে মিষ্টিটা সবচাইতে ইয়ে হয় গুজিয়া, আর এই পাঁচ ফল দিয়ে আজকে গপুকে পুজো দিয়েছি। এখানে তো আর ওই সন্দেশ টন্দেশ হাতে দেওয়ার মতো পাই না, একটা লজেন্সই দিয়ে দিলাম গপুর হাতে, কি আর করব। অদ্ভুতভাবে বৃষ্টি শুরু হয়ে গেছে। মেঘ পড়েই ছিল আজকে সকাল থেকেই, মেঘ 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 করছে, কিন্তু এখন আবার হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল। তখন আজকে ব্যালকনিতে দাঁড়িয়েই ছিলাম, কেননা আমাদের সামনের যে সোসাইটিটা রয়েছে, ব্যালকনিতে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আমরা গিয়ে দাঁড়াই একটু, আমি আর সন্দীপন। তো গিয়ে দেখি অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে, তো দাঁড়াতেই পারে যখন তখন কারোর এমার্জেন্সি শরীর খারাপ, কিন্তু দুটো তার সাথে পুলিশের গাড়িও দাঁড়িয়ে রয়েছে, একটা হরিয়ানা পুলিশ, একটা ফরিদাবাদ পুলিশ। তো মনে হচ্ছিল কোনো একটা কিছু অঘটন ঘটেছে বোধহয়, তাই জন্যই। তো এখনও জানতে পারিনি মানে প্রপারলি জিনিসটা কি, তবে কোনো একটা অঘটন ঘটেছে, বডি বার করা হলো ভেতর থেকে, বডি নিয়ে গেল। তো মানে এসব যে কোনো দিনই বলো না কেন, এরকম একটা হঠাৎ কোনো এরকম জিনিস দেখলে বা শুনতে পেলে খুব খারাপ লাগে, খুব বাজে লাগে জিনিসটা। খুব গরম করছে। আজকে একটুখানি দই বড়া করছি, সেই করতে গিয়ে নাকানি ছোবানি অবস্থা। মানে এসব করা তো শুধু একাতে করা না, সব কিছু একটু সময় সাপেক্ষ ব্যাপার, অনেক ঝামেলার ব্যাপার।
তা মোটামুটি সব হয়ে এসেছে। দই বড়াটা আসলে আমি রিলের জন্য শ্যুটও করছি, তো এই জন্য একদম নাকানি চোপানি খাচ্ছি। হ্যাঁ, আজকে এমন একটা দিন গেল যেখানে তোমাদের সাথে খুব একটা খাওয়া দাওয়ার ভিডিও আমি শেয়ার করতে পারলাম না, রান্নার ভিডিও শেয়ার করতে পারলাম না। দই বড়াটার ভিডিও তুলেছি, কিন্তু সেটা তো রিলের জন্যই তোলা থাক। এত গরমে মানে হাঁপিয়ে গেছি যে কোনো রকমের রাতের ডিনারটা সেরে এই ব্যালকনিতে এসে একটু দাঁড়ালাম, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। আর চারপাশটা দেখো এত সুন্দর লাগছে, শান্ত। খানিকক্ষণ আগেও কত চিৎকার চেঁচামেচি হচ্ছিল, এখন শান্ত চারপাশটা, খুব ভালো লাগছে। আর আকাশে এত সুন্দর একটা চাঁদ ঝকমক ঝকমক করছে, তো দেখেই বোঝা যাচ্ছে সেই যে কবিতাটা আমাদের ওখানে সব সময় হয়, আজ আমাদের ন্যাড়া পোড়া কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। তা খুব সুন্দর চাঁদটা, খুব ভালো লাগছে। এখানেই খানিকক্ষণ দাঁড়িয়ে থাকবো, ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো থেকো সবাই, গুড নাইট।